আপনি কি জানেন রাধারানীর জন্মই ভিন্ন? অন্য সবার মতো তিনি মায়ের গর্ভে এসে জন্ম নেননি, কারণ তিনি জন্ম নেননি, বরং প্রকাশিত হয়েছেন। কেন? তার পিছনে আছে এক গভীর ঐশ্বর্যপূর্ণ রহস্য। ব্রজভূমিতে যখন পাপ ও অশুভ শক্তির আধিপত্য বাড়ছিল, তখন ভগবান বিষ্ণু প্রতিজ্ঞা করলেন তিনি কৃষ্ণরূপে অবতীর্ণ হবেন। কিন্তু কৃষ্ণের লীলা অসম্পূর্ণ যদি তার শক্তি রাধা প্রকাশ না পায়। কৃষ্ণ যেখানে পুরুষোত্তম শক্তি, রাধা সেখানে পরম হ্লাদিনী শক্তি। এই শক্তির জন্ম কোনো মানব শরীরের সীমায় সম্ভব ছিল না, তাই দেবলোকেই রাধার রূপ গঠিত হয়। স্বয়ং ব্রহ্মা, ইন্দ্র ও দেবতারা একত্রিত হয়ে কৃষ্ণের আগমনের আগে রাধার আবির্ভাব প্রস্তুত করেছিলেন। তার রূপ ছিল পূর্ণ, কোনো শিশু নয়, সরাসরি দেবী। এদিকে পৃথিবীতে বার্ষা ভরা রাত, গোকুলের রাজা বৃষভানুর ঘর আলোকিত হয়ে উঠল, কিন্তু তারা অবাক, ঘরে কোনো গর্ভধারণ হয়নি, তবু ঘর ভর্তি দ্যুতি। এক প্রবল আলোর ঢেউ ঘরের ভিতরে ছড়িয়ে পড়ল। আলো মিলিয়ে যেতেই দেখা গেল এক নবজাতক কন্যা শুয়ে আছে, কিন্তু তার চোখ বন্ধ, দেহে অলৌকিক আভা। বৃষভানু বিস্মিত, তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ জন্ম নয়, এটি অবতরণ, যেন দেবলোক থেকে সরাসরি পৃথিবীতে উপস্থিতি। পরের দিন ছোট্ট রাধাকে নিয়ে যশোদার বাড়িতে যাওয়ার সময় ঘটে এক আর এক রহস্য। কৃষ্ণ যখন রাধার সামনে আনা হলো, তখনই প্রথমবার রাধার চোখ খুলে গেল। এই মুহূর্তে সকলেই বুঝে গেল RadhaKrishna এর সঙ্গে অবিচ্ছেদ্য। তার জন্মের উদ্দেশ্যেই ছিল কৃষ্ণের লীলাকে সম্পূর্ণ করা। ধর্মশাস্ত্রে বলা আছে RadhaKrishna অভিন্ন, তাই তারা দুই দেহ এক আত্মা। তাই রাধার জন্য মাতৃগর্ভ নয়, দেবী শক্তির অবতার প্রয়োজন ছিল। একদিকে মানবদেহের সীমাবদ্ধতা, অন্যদিকে রাধার পরম শক্তি, দুটো মিলত না। তাই যোগমায়া রূপে তিনি অবতীর্ণ হয়েছিলেন সরাসরি পৃথিবীতে। রাধা জন্ম নিলেন সম্পূর্ণ ও পূর্ণরূপে। তার রূপ ক্ষুদ্র শিশুর মতো হলেও শক্তি ছিল অসীম। গোপীরা ছোট থেকেই রাধার মধ্যে অদ্ভুত আভা দেখতেন। খেলায়ও তিনি যেন দেবী স্বরূপা। তার উপস্থিতিতে বাতাসও যেন সুগন্ধি হয়ে উঠত। শাস্ত্রে আছে, যিনি আনন্দের প্রতীক তিনি কখনো মানব জন্মের কষ্টভোগ করেন না। আর রাধা তো সেই পরমহ্লাদিনী শক্তি। দেবতারা জানতেন যদি রাধা মানব গর্ভে জন্ম নেন তবে তার শক্তি সীমাবদ্ধ হয়ে যাবে, তাই তাকে প্রকাশ করা হলো, জন্ম নয়। কৃষ্ণ যখন যশোদার ঘরে জন্মগ্রহণ করেন, ঠিক তার কিছুদিন আগেই পৃথিবীতে রাধা অবতীর্ণ হন, কিন্তু সম্পূর্ণ ভিন্ন রূপে।
অনেক পুরাণ বলে রাধার জন্ম হয়নি, তিনি স্বয়ং প্রকাশ। তিনি কালাতীত, জন্ম মৃত্যুর ধারণার ঊর্ধ্বে। রাধার উপস্থিতি ছাড়া কৃষ্ণের লীলা অসম্পূর্ণ, তাই কৃষ্ণের আগমনের আগে তাকে পুরো শক্তিসহ প্রকাশ করা হয়েছিল। বৃষভানু ও কীর্তিদা বুঝতে পারলেন তাদের ঘরে জন্ম নেওয়া এই কন্যা সাধারণ কেউ নন। তিনি রাধাকে দেবীর মতোই সেবা করতেন। বাল্যকাল থেকেই RadhaKrishna এর প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি জন্মের আগেই তাদের সম্পর্ক স্থির হয়েছিল। রাধার চোখ খোলার ঘটনাই ছিল সবচেয়ে বড় প্রমাণ। তিনি শুধু কৃষ্ণকে দেখতেন পৃথিবীতে এসেছেন। পুরাণে বলা হয়, যেখানে প্রেম সেখানে রাধা, যেখানে রাধা সেখানে কৃষ্ণ। এই প্রেমই ছিল তার জন্ম রহস্যের মূল। রাধার জন্ম মানবভাবে হয়নি, কারণ তিনি মানব নন। তিনি শক্তির জন্মদাত্রী, ভক্তির চূড়ান্ত রূপ। তিনি প্রকৃতির প্রতিটি অংশে ছিলেন, বাতাসে, ফুলে, নদীতে, যেন ব্রজভূমি তার স্পর্শে জীবন্ত। রাধার এই জন্মরহস্য যতই গভীর হোক, সত্য একটাই, তিনি কৃষ্ণের চিরশক্তি, যিনি ইচ্ছামতো আকারে প্রকাশিত হন। তাই তাকে কোনো মানব মায়ের গর্ভে ধারণ করা লাগেনি, কারণ মানব শরীর তার শক্তিকে ধারণ করতে পারত না। রাধার জন্ম না হয়ে আবির্ভাব হওয়াই তার প্রকৃতি ও শক্তির প্রকৃত রূপ। এই সত্য বোঝা মানে শুধু রাধাকে বোঝা নয়, এটি ভক্তি, প্রেম ও আধ্যাত্মিক শক্তির গভীর উপলব্ধি। RadhaKrishna এর লীলায় আছে চিরন্তন প্রেমের শিক্ষা, যেখানে জন্ম নয়, সম্পর্কটাই আত্মার। তাই রাধার জন্ম সেবার মতো নয়, প্রকাশ মাত্র, কারণ তিনি প্রেমের উৎস, শক্তির উৎস। শক্তি পৃথিবীকে পবিত্র করে। তার জন্ম হয় না, তার আগমন ঘটে। এই কারণেই Radharaniর জন্ম মাতৃগর্ভে হয়নি। তিনি অবতরণকারী শক্তি, আর কৃষ্ণের মতোই চিরন্তন। এরকম আরও কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন কাহিনী সংকেত, আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় রাধে, জয় কৃষ্ণ।